আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারটি হচ্ছে রাথুরা বাজার। রাথুরা এই বাজারটি টাংগাইল জেলার নাগরপুর থানার পাকুটিয়া ইউনিয়নের রাথুরা গ্রামে অবস্থিত। রাথুরা এই বাজারটির বয়স আনুমানিক প্রায় 40 বছর। এইখানে প্রতিদিন সকাল ভোরে বাজার লাগে এবং প্রতি সপ্তাহে বুধবার দিন হাট বসে। প্রিয় দর্শক, দেখুন সেই রাথুরা বাজার। গ্রাম্য বাজার কেমন হয় সেই জিনিসটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই রাথুরা বাজার। প্রিয় দর্শক, রাথুরা বাজারের পরে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি রাথুরা হজরত সৈয়দ আহমদ শাহ বগদাদি রহমতুল্লাহ এর মাজার শরীফ। এই হজরত সৈয়দ আহমদ শাহ বগদাদি রহমতুল্লাহ একজন আল্লাহর অলি ছিলেন। প্রিয় দর্শক, দেখুন সেই রাথুরা আহমদ শাহর মাজার। প্রিয় দর্শক, দেখুন সেই রাথুরা সৈয়দ আহমদ শাহর মাজার।
প্রিয় দর্শক, রাথুরা মাজারের পর আমি আপনাদেরকে দেখাচ্ছি রাথুরা মাজারের গানের স্টেজ। প্রিয় দর্শক, দেখুন সেই রাথুরা মাজারের গানের স্টেজ। গানের স্টেজের পর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি রাথুরা বাজার এবং মাজারের মধ্যে যে প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠটি রয়েছে, সেই খেলার মাঠটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। হয়তোবা এখানে কোনো খেলার আয়োজন করা হয়েছে, যার জন্য এখানে পতাকা উত্তোলন দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, রাথুরা মাজার এবং বাজারের পর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি রাথুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আলোর স্বল্পতার কারণে সামনের দিক থেকে ভালো উঠবে না বিদায় আমি এক সাইড থেকে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই রাথুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং রাথুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠ। প্রিয় দর্শক, দেখুন সেই রাথুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠ। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি রাথুরা প্রাইমারি স্কুলের পাশে রাথুরা যে মসজিদ রয়েছে সেই মসজিদটি। প্রিয় দর্শক, দেখুন রাথুরা বাজার, মাজার এবং রাথুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে যে মসজিদটি রয়েছে সেই মসজিদটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মসজিদটি একটু অবহেলিতভাবে আছে বোঝা গেছে। এখানকার যুব সমাজরা যদি এর উন্নয়নের কাজ ধরে তাহলে এই মসজিদটির অনেক উন্নয়ন হতে পারে।
প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি রাথুরা বাজারের Mosharraf Thai aluminium glass house. প্রিয় দর্শক, দেখুন সেই রাথুরা বাজারের Mosharraf Thai aluminium glass house. প্রিয় দর্শক, দেখুন সেই রাথুরা বাজারের বিসমিল্লাহ স্টোর, রাকিব ভাইয়ের মনোহারি দোকান। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
হ্যাঁ,
আপনি এইখানে কি কি বিক্রি করেন ভাই?
আমি এখানে হালিম, চটপটি, ফুচকা, মুড়ি ভর্তা, ঝালমুড়ি, এই তো এগুলা বিক্রয় করা হয়।
হালিম, আচ্ছা, হালিম, চটপটি, ফুচকা, মুড়ি ভর্তা, এই ঝালমুড়ি এগুলো বিক্রি করে থাকেন না?
ঝালমুড়ি, হ্যাঁ, এই তো ভালোই, আল্লাহর রহমতে ভালোই হয়।
বেচাকেনি কীরকম হয় ভাই? আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই হয় না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা কোথায় ভাই?
আউটপাড়া।
আউটপাড়া।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে এখানে আসছেন, প্রতিদিন এখানে দোকান করেন না?
এখানে করি, স্কুলে করি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। আমার নাম রামপ্রসাদ জয়।
রামপ্রসাদ জয়।
হুম।
দাদা, আপনি এখানে কত বছর যাবত দোকান করেন?
এই 2 বছর।
2 বছর না?
হ্যাঁ
আপনি তো এই যে ফল ফুডের দোকান করেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা, মানে কীরকম বেচা কিনি হয় ভাই দাদা?
এই গ্রাম অঞ্চলে টুকটাক বিক্রেতা হয়।
টুকটাক না, মানে অতটা মহামারী বিক্রি হয় না না?
না না না,
আচ্ছা আচ্ছা, এখন এই যে আপনি যে এটা তো মালটা তাই না?
মালটা মালটা হলে 290, 300।
মালটা কত টাকা কেজি ভাইয়া? আচ্ছা, 290 বা 300। এরপরে এই যে অস্ট্রেলিয়ান যে আপেল আছে, ছোটো আপেল, এটা 300 টাকা কেজি না?
এটা 300 টাকা। হ্যাঁ,
তারপরে আপনার এই আপেলটা 320 টাকা না?
এটা হলে 320 টাকা। হ্যাঁ,
এরপরে আপনার এই যে এই মালটাটা একই দাম না?
ওইটা একই একই দাম।
এরপরে এই যে ছোটো 350 কেজি না?
কমলা হলে 350 50 কেজি। হ্যাঁ,
এরপরে আপনার যে এই যে আঙ্গুরটা
আঙ্গুর হলে 400, 450 টাকা কেজি।
450 টাকা। আচ্ছা, তো ধন্যবাদ রামপ্রসাদ দা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
আচ্ছা,
আপনি যে আমার এই চ্যানেলে এসে সাক্ষাৎকার দিলেন, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে তো ধন্যবাদ।
কেননা অনেকেই মানে এই চ্যানেলের সামনে আসতে সাহস পায় না, কিন্তু আসলে কিন্তু আমরা মানুষকে হয়রানি করার জন্য আমরা আসি নাই। আমরা মানুষের আপনাদের এখানে কি ঐতিহ্যবাহী কি কি আছে সেই জিনিসটা তুলে ধরার জন্য আমি এখানে আসছি আর কি।
না না না, হুম, আচ্ছা, আপনারও ধন্যবাদ।
ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ভালো থাকে না।